আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকারের লক্ষ্য রাজ্যের নারীদের স্বনির্ভর করে তোলা এবং একটি আত্মনির্ভর রাজ্য গঠন করা, পাশাপাশি রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করে তোলা। গতকাল আগরতলার একটি বেসরকারি হোটেলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সমন্বিত কৃষি ক্লাস্টার সম্পর্কিত জাতীয় স্তরের কর্মশালার উদ্বোধন করে তিনি একথা বলেন। 3 দিনব্যাপী এই কর্মশালায় মুখ্যমন্ত্রী বলেন, জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার গ্রামীণ অর্থনীতির উন্নতিকরণে এবং গ্রামীণ নাগরিকদের জীবন জীবিকার মানোন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। মুখ্যমন্ত্রী বলেন, মহিলা স্বসহায়ক দলের সদস্যদের আয় বৃদ্ধির জন্য ভারত সরকারের গ্রামীণ উন্নয়ন মন্ত্রক দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের পরিকল্পনা হাতে নিয়েছে। রাজ্যে 32 কোটি টাকা ব্যয়ে 80টি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার স্থাপনের কাজ চলছে। তিনি বলেন,
I am happy to share that in Tripura we have already launched activities for 80 integrated farming cluster, that is IFCs, with an investment of rupees 32 crore, inaugurated at the Sampurnata Abhijan Samman Samaroh on 2nd August 2025. The objective of this integrated farming clusters is to diversify and intensify livelihood intervention so that rural households can increase their incomes through integration.
সাংসদ বিপ্লব কুমার দেব বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার গঠিত হওয়ার পর রাজ্যে জাতীয় সড়কের উন্নয়নের জন্য 22,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে। গতকাল আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, অষ্টাদশ লোকসভায় সংসদ এলাকা উন্নয়ন প্রকল্পের অন্তর্গত বিভিন্ন সামাজিক প্রকল্পের জন্য প্রায় 7 কোটি 91 লক্ষ টাকার অনুমোদন দেওয়া হয়েছে। তাছাড়া অমৃত ভারত স্টেশনগুলির উন্নয়নে 37,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে। তিনি বলেন, আগরতলা হরিদ্বার পর্যন্ত সপ্তাহে একদিন রেল চালানোর বিষয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শিশুদের সঠিক সুরক্ষা প্রদানের মাধ্যমে শিশু শ্রম ও বাল্যবিবাহ দূর করে একটি সুন্দর সমাজ তথা দেশ গড়ে তুলতে হবে। গতকাল আগরতলার প্রজ্ঞা ভবনে শিশু অধিকার শীর্ষক উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্য সরকার শিশু অধিকার সুরক্ষায় নানা পদক্ষেপ নিয়েছে। ভারত সরকার শিশু সুরক্ষাকে সঠিকভাবে বজায় রাখতে নানা আইন প্রণয়ন করেছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, শিশুদের সুরক্ষায় প্রধানমন্ত্রী মাতৃপুষ্টি প্রকল্পে 5,000 টাকা ও মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি প্রকল্পে প্রতি মাসে 2,000 টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপান এবং চীন সফরে গেছেন। দুদেশে যাত্রা শুরুর আগে নয়াদিল্লিতে এক ঘোষণায় বলা হয়েছে, প্রধানমন্ত্রী তার জাপান এবং চীন সফরে ভারতের জাতীয় স্বার্থের অগ্রাধিকার এবং সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাস প্রকাশ করেছেন এবং আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি সুরক্ষা, স্থিতিশীল উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া ও সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে সফর ফলপ্রসূ হবে বলে আশা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী টোকিওতে 15তম ভারত জাপান বার্ষিক সামিটে যোগ দেবেন। ত্রিপুরা সরকারের অর্থ দপ্তর থেকে আসন্ন উৎসব মরশুমে বিভিন্ন ক্যাটাগরির কর্মচারীদের জন্য উৎসব আগাম উৎসব অনুদান ঘোষণা করা হয়েছে। Group C, group D কর্মী এবং স্থির বেতনের কর্মী, অর্থমন্ত্রকের অনুমোদনে ডিআরডব্লিউ কর্মী, পেনশন প্রাপক ও পারিবারিক পেনশন প্রাপকরা, সরকার পরিচালিত মন্দিরের পুরোহিতরা এককালীন 2001 টাকা করে পাবেন। এছাড়া অর্থমন্ত্রকের অনুমোদনে নিয়োজিত part time workers, casual worker, anganwadi কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা, হোমগার্ড, এসপিওরা পাবেন এককালীন 2310 টাকা করে। তাছাড়া ডিডব্লিউএস এবং পঞ্চায়েত দপ্তরের পার্ট টাইম ও অনিয়মিত পাম্প অপারেটররা পাবেন 1050 টাকা করে। আগরতলা পুর মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, আগরতলার জ্যাকসন গেট সংলগ্ন সিভিল হাসপাতালটি আগামী ডিসেম্বর মাস থেকে চালু হবে। বহির্বিভাগ এবং 50 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে অপারেশন থিয়েটারের ব্যবস্থা থাকবে। এই হাসপাতালটি চালু হলে জিবি এবং আইজিএম হাসপাতালের ওপর রোগীর চাপ কিছুটা কমবে বলে তিনি আশা ব্যক্ত করেন। মেয়র গতকাল নির্মীয়মাণ সিভিল হাসপাতালে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। মেয়রের সঙ্গে ছিলেন পুর কমিশনার দিলীপ কুমার চাকমা। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস সমাজে বাল্যবিবাহ প্রতিরোধে সরকারি উদ্যোগের পাশাপাশি সব অংশের নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি মাল্টিপারপাস হলে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে এক সচেতনতামূলক কর্মসূচির উদ্বোধনী ভাষণে তিনি এই আহ্বান জানান। আজ জাতীয় ক্রীড়া দিবস। এই উপলক্ষে সকাল 11টায় রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হবে আগরতলা টাউন হলে। এতে প্রতিভাবান খেলোয়াড়দের সম্বর্ধিত করা হবে। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় গতকাল সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এই খবর জানিয়ে বলেন, রাজ্যের সমস্ত মহকুমা এবং জেলা স্তরেও জাতীয় ক্রীড়া দিবস পালিত হবে। ঊনকোটি নীরমহল এবং আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদ, এই রাজ্যের তিনটি স্থানে তিনটি আইকনিক স্থান সকাল 7টায় যোগা প্রদর্শন করার ব্যবস্থা করা হয়েছে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি কাছাকাছি। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।